উরানীর চর ধুলায় ধূসর যোজন জুড়ি, জলের উপরে ভাসিছে ধবল বালুর পুরী। ঝাঁকে বসে পাখি ঝাঁকে উড়ে যায়, শিথিল শেফালি ওরাইয়া বাই, কিসের মায়ায় বাতাসের গায় পালক পাতি, মহাকলতানে বালুয়ার গানে বেড়াই মাতি। উরানির চরে কিষান বধূর খড়ের ঘর, ঢাকায় সিমের উড়িছে আঁচল মাথার পর। জাংলা ভরিয়া লাউয়ের লতায় লক্ষ্মী সে যেন দুলিছে দোলায়, ফাল্গুনের হাওয়া কলার পাতায় নাচিছে ঘুড়ি। উরানি চরের বুকের আঁচল কিষান পুরী, উরানির চর উড়ে যেতে চাই হাওয়ার টানে, চারিধারে জল করে ছল ছল, কি মায়া জানি। ফাগুনের রোদ উড়াইয়া ধুলি, বুকের বসন নিতে চাই খুলি, পদধরি জলকলকান তুলি, নুপুর নাড়ে উরানির চর চিকচিক করে বালুর হাড়ে। উরানির চরে ছাড় পাওয়া রোদ সাজের বেলা, বালু লয়ে তার মাখামাখি করি জমাই খেলা। কিষানি কি বসি সাজের বেলায় মিহি চাল ঝাড়ে মেঘের কোলায়, ফাগের মতন কোড়া উঠে যায় আলোক ধারে, কচি ঘাসে তারা জড়াজড়ি করে গাঙের পাড়ে। উরানির চরে তৃণের অধরে রাতের রানী আধারের ঢেউ ছোঁয়াইয়া যায়, কি মায়া টানি বিরহী কিষান বাজাইয়া বাঁশি, কাল রাতে মাখি কাল ব্যথা রাশি। থেকে থেকে চর শিউরিয়া উঠে বালুকা উড়ে উরানির চর ব্যথায় ঘুমাই বাঁশির সুরে।